আসসালামু আলাইকুম। পাকিজা অরগেন্ডি সুইচ করে নিয়ে আসলাম আপনার জন্য। দেখেন এগুলো অনেক কালার আছে, আজকে অনেকগুলো কালার নিয়েছি, অনেকগুলো ডিজাইন নিয়েছি। এটা হচ্ছে আমাদের একটা অনুরোধের ভিডিও। হ্যাঁ, মানে একটা আপু অনেকদিন বলতেছে ভাই পাকিজার যে অর্গেন্ডি কাপড়টা এটা ভিডিও দেন, আজকে রিকোয়েস্টে ভিডিও দিলাম আপনাদের জন্য। অবশ্যই এগুলো সেট বাই সেট নিতে হবে। দেখেন একটা ডিজাইনে চারটা করে কালার হয়, একটা ডিজাইনে চারটা করে কালার হয়, চারটায় নিতে হবে। সর্বনিম্ন বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আজকের কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি কালেকশনের মধ্যে। আসো, মানে প্রতিটা কালেকশন থাকবে সুপার হিট আলহামদুলিল্লাহ। দেখেন এটা হচ্ছে জামা জামাটা। আমি আবার বলতেছি একটা ডিজাইনে চারটা করে কালার হয়, চারটে নিতে হবে। দামটা বলে দিচ্ছি, মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই কালেকশনটা, মাত্র ছয়শত পঞ্চাশ টাকা পাচ্ছেন এক পিস থ্রি পিস। সর্বনিম্ন বারো পিস নিতে হবে। এক পিস থ্রি পিসের দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সর্বনিম্ন বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না। ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় সমস্ত বাংলাদেশে এই কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে আর আরও চারটা কালার, এখানে প্রতিটা কালেকশনের চারটা করে কালার আছে, এমন সেট বাই সেট আকারে আপনারা নেবেন, সেট ছাড়া বাই। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন। প্রতিটা কালেকশন কিন্তু অনেক চমৎকার, মানে উন্নত মানের যে কাপড় আছে অরিজিনাল সুইস কটন, ওই সুইস কটন কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। আমরা দিচ্ছি আপনাদেরকে সব থেকে কম মূল্যে এই কালেকশনটা ছয়শো পঞ্চাশ টাকা। মানে এটা কিন্তু অন্য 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 দোকানে কিন্তু আরো বেশি বেশি বিক্রি করতেছে, ঠিক আছে? তো এই জন্য অবশ্যই আপনারা দেখে দেখে শুনে তারপর কিনবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকে, চারটাই কিন্তু নিতে হবে। আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর নিয়ে নেবেন। সেট বাই সেট টাকা নিতে হবে ভাই, সেট ছাড়া বিক্রি করি না। অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি সমস্ত বাংলাদেশে। ভাই দেখেন ডিজাইনটা দেখেন, এত চমৎকার ডিজাইন, এত সুন্দর কালার দিয়ে তো সাথে সাথে। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, মানে সবগুলো হচ্ছে কোয়ালিটিফুল আলহামদুলিল্লাহ, সবগুলো হচ্ছে কোয়ালিটিফুল। অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না। আমি আবার বলতেছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে জাস্ট যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট রাখবেন, ভিডিও কল দিবেন, স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পরে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে হ্যাঁ ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখবেন যে আপনি যে কালেকশনটা বাছাই করছেন, আমি যে কালেকশনটা দিচ্ছি ঠিক আছে কিনা, ঠিক আছে। অনেক অনেক কথা বলে ভাই দেখছি একটা দিস আর একটা, যাতে এরকম না হয় এই জন্য আপনার ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপর নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখো দাও উল্টা যাও তুমি যাও। দেখেন এটা হচ্ছে ওনাটা, আলহামদুলিল্লাহ। যাও তুমি, এটা হচ্ছে আপনার ওনাটা। অবশ্যই আপনারা যারা যারা কাপড় নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিয়ে রাখবেন। আর অনেকে আছেন দোকানে আসবেন, অবশ্যই দোকানে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আসতে। আসবেন দেখে দেখে তারপর আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা জামা। আজকে আলহামদুলিল্লাহ অনেক রকম অনেক ভালো ভালো ডিজাইন আছে, আপনি অবশ্যই এখান থেকে এখান থেকে স্ক্রিনশট রাখবেন, কোনটা কোনটা অর্ডার করবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন।
আর আমাদের অনেকগুলো কালেকশন চলে আসছে, ঈদ কালেকশনের মধ্যে অনেকগুলো ডিজাইন চলে আসছে, জর্জেট, সুতি। যারা নেবেন অবশ্যই ভিডিও কল বা দোকানে আসবেন, ঠিক আছে? আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, কারণ ঈদ ঈদ কালেকশন চলে আসছে আমাদের এখানে, বিভিন্ন রকম দামের, বিভিন্ন রকম ডিজাইনের, বিভিন্ন রকম কালারের, যে যেমন চান, হ্যাঁ ওই রেটের মধ্যে চলে আসছে। এটা হচ্ছে আর একটা ডিজাইন দেখেন। আমার কথা হচ্ছে আমরা সবাই কোয়ালিটি কালেকশন বিক্রি করি, মানে কোয়ালিটিফুল কালেকশন বিক্রি করি, ওই যে আবর জবর বিক্রি করার দরকার নাই, কাস্টমার থেকে কাস্টমার নষ্ট হয় বেশি। যদি আপনার কম দামে টম দামে কাপড় বিক্রি করি আর নামে নামে বেনামে বা দামে বেদামে কালেকশন বিক্রি করলে আপনার কাস্টমার নষ্ট হয়ে যায়, কাস্টমার একবার নেয় পরে আর আসে না। এই জন্য আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো থ্রি পিস, ভালো ভালো কালেকশন, থাক থাক ভালো ভালো থ্রি পিস, ভালো ভালো কালেকশন সবার আগে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। অবশ্যই আসবেন বান্টি বাজার সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, এসে দেখে দেখে তারপর নিয়ে যাবেন আপনার পছন্দের কালেকশনগুলো। যারা আসতে পারবেন না কষ্ট করে ভিডিও কল দিবেন। এটা হচ্ছে আর একটা ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখেন, কাপড় দেখেন, ডিজাইন দেখেন, কালার দেখেন, আলহামদুলিল্লাহ সবগুলো হচ্ছে উন্নত মানের কাপড়, উন্নত মানের ডিজাইন, আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। প্রাইস তো বলে দিচ্ছি, আর কি বলবো ভাই, মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় পাচ্ছেন এক এক পিস থ্রি পিস। অবশ্যই আপনারা দেখেন, এটা চারটা কালার দেখেন, আলহামদুলিল্লাহ প্রতিটা কালার হচ্ছে super hit colour, super hit colour. আমি আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাচ্ছি ভাই। আসলে আমি চেষ্টা করি সবসময় মানে বেশি বেশি ডিজাইন দেখানোর জন্য, ভিডিও একটু লম্বা হয়ে যায়, কথা একটু বেশি বলতে হয়। দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, মানে প্রতিটা ডিজাইন দেখবেন, ডিজাইনগুলো কেমন লাগে আপনার কাছে, যে ডিজাইনগুলো ভালো লাগে আপনার কাছে, যে ডিজাইনগুলো ভালো লাগে আপনি ওইগুলো মানে বিক্রি করার চেষ্টা করবেন, কারণ আপনার কাছে পছন্দ হবে মানে আপনার কাস্টমার কাস্টমার পছন্দ হবে। এবং আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে টেনশন করার কোনো কারণ নেই ভাই, আমরা চেঞ্জ করে দিই, চেঞ্জ করে আপনি অন্য কোনো কালেকশন নেবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, মানে কালার দেখেন ভাই, প্রতিটা কালার কিন্তু সুপার হিট কালার। এবং ভালো মনে যে কালারগুলো আছে ওই কালারগুলো সবার আগে আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করতেছি। এটা হচ্ছে দেখেন জামাটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। দাও ওনাটা দাও, এটা হচ্ছে ওনাটা। আপনারা যারা যারা কাপড় নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না, স্ক্রিনশট রেখে আমার হোয়াটসঅ্যাপ বা এই মধ্যে দিয়ে দিবেন। দেখেন এটা হচ্ছে জামাটা, ওনাটা না ভালো করে দিও। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুব ভালো চলতেছে এই ডিজাইনটা, খুব ভালো চলতেছে। যার যার পছন্দ অবশ্যই আপনারা এটা বেশি করে নিয়ে নেবেন। তবে আমি আবার বলি সেট বাই সেট বিক্রি করি ভাই, মানে আমরা সেট ভেঙে বিক্রি করি না ভাই, এখান থেকে একটা দেন, ওইখান থেকে দুইটা দেন, এভাবে না। হ্যাঁ মানে হ্যাঁ এইভাবে বিক্রি হয়, বাট এই এইটা না, অর্গেন্ডি না, দাও তোলো, এই অর্গেন্ডি বিক্রি হয় না, জমজম বিক্রি হয়, মানে সেট ভেঙে যেভাবে মনে চায় যেভাবে খুশি আপনি আমাদের কাছ থেকে ওইগুলো নিতে পারবেন, বাট এটা না। এই যেমন আপনার এই পাকিজা অর্গেন্ডি, কালামকারি, জয়পুরি, এগুলো আমরা সেট বাই সেট বিক্রি করি। যেমন জমজম আছে, মালহার, ঈদ কালেকশন, বুটিক্স, এখানে ড্রেস আছে, হ্যাঁ এগুলো আমরা মানে আপনার ইচ্ছা মতো নিবেন, একটা দুইটা পাঁচটা করে, যে কালার যত পিস প্রয়োজন ওই কালার তত পিস নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, অবশ্যই যারা যারা নেবেন, যাদের যাদের পছন্দ এই কালেকশনগুলো, তারা অবশ্যই আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিবেন। এগুলো এখন খুব মানে ভালো চলবে, কারণ সামনে গরম আসতেছে, ঠিক আছে? গরমের মধ্যে এই চিকন সুতার কাপড়গুলো কিন্তু সব থেকে ভালো চলে, ঠিক আছে? গরমের মধ্যে চিকন সুতার কাপড়ের জুড়ি নাই, মানে এত মানে চমৎকার কাপড়, আপনি এটা ধোয়ার পর বুঝতে পারবেন, কাপড়টা ধোয়ার পর বুঝতে পারবেন কত সুন্দর কাপড়গুলো এগুলা। এর আগে আপনারা বুঝবেন না এমন, হ্যাঁ মানে কাপড় যারা চিনে তারা হাত দিলে বুঝতে পারে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন। এখান থেকে আমি আপনাকে একটা কালেকশন খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা। জামার স্ক্রিনশট নেবেন, ওনার স্ক্রিনশট না ভাই, বিশেষ করে জামার স্ক্রিনশট নেন। অনেকে ওনার স্ক্রিনশট নিয়ে দেন, পরে এগুলো ভিড় করতে পারি না। জামার স্ক্রিনশটটা দিয়ে দিবেন কষ্ট করে, কারণ আমার এখানে ভাই অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে। প্রতিটা কাপড়ের মধ্যে পাকিজা সিল সহকারে থাকবে, ঠিক আছে? পাকিজা সিল সহকারে থাকবে প্রতিটা মানে কাপড়ের মধ্যে ভাই আসতে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমি একটা দেখাচ্ছি, বাকিগুলো আপনারা ইয়া করে দিয়ে নিয়ে নেবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা। দেখেন কত সুন্দর কালেকশন ভাই, কালারগুলো কি। তবে আমাদের কালেকশনের কালার গ্যারান্টি আছে, যে কোনো প্রবলেমে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আজকে নিয়ে আসলাম আপনার জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এখান থেকে আমি আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে জামাটা। আপনার যেই ডিজাইনটা পছন্দ, যে ভাই এখান থেকে চার পিস দেন, এখান থেকে চার পিস দেন, চার পিস চার পিস করে সর্বনিম্ন বারো পিস। আমি আবার বলতেছি কিভাবে নেবেন, ভিডিও কল দিয়ে আপনি অর্ডার করতে পারবেন, কিংবা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করতে পারবেন, কিংবা সরাসরি দোকানে আসতে পারবেন। যারা ভিডিও কলে অর্ডার করবেন তারা কিভাবে নেবেন, প্রথমে নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া কালেকশন পাঠাবো না। আর ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, ডেলিভারি চার্জ হচ্ছে প্রতি মানে ভাড়াটা, কন্ডিশন চার্জ হচ্ছে টাকার অ্যামাউন্টের যে প্রতি হাজার দশ টাকা চার্জ, ওই দশ টাকা চার্জ লাগে আর কি। টাকার অ্যামাউন্টে প্রতি হাজারে দশ টাকা চার্জ লাগে। এটা শুধু আমি না, সবাই নেয়। মানে আপনার কন্ডিশনে মাল নিলেই আপনার প্রতি হাজারে দশ টাকা কন্ডিশন চার্জ কাটবে, এটা বাধ্যতামূলক। হ্যাঁ, এটা আজকে নতুন না, অনেকে কাস্টমার আছে বা কন্ডিশন চার্জ কি, হ্যাঁ আগে আমি তো জানি না, বা আগে অনেক জায়গা থেকে মাল আনছি কন্ডিশন চার্জ তো নেয় নাই, ঠিক আছে। এই জন্য আমি বলে রাখি, আপনার কাছে কে কি নিল না নিল এটা আমি দেখবো না, আমার কাছ থেকে কালেকশন নিলে কন্ডিশন চার্জ দিতে হবে ভাই, সবাই নেয়, তারপরে বলতে হয়, ঠিক আছে। ওই অনেকে আবার বলে যে ভাই এত কড়া কথা কোনকে, কিছু করার নাই ভাই, কারণ আমরা এটা বিজনেস। হ্যাঁ, আমরা সেল করি বেশি, প্রফিট করি কম, ঠিক আছে? সেল করি বেশি, প্রফিট করি কম, এজন্য আমাদের এগুলো বলতে হয়। কারণ আমাদের একটা কাপড় বিক্রি করলে মানে সামান্য কিছু টাকা প্রফিট থাকে, সেইখান থেকে যদি আমি আপনার কন্ডিশন চার্জ দিয়ে দিই তাহলে আমার প্রফিট থাকে না, ঠিক আছে? এই জন্য আমি বলে নেই, বলে তারপরে আমি আপনাদেরকে বিক্রি করতেছি। আপনার ইচ্ছে হলে নেবেন, ইচ্ছে না হলে নেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? আপনার দোকানদার পাবেন, আমারও কাস্টমার আসবে যদি ভাগ্য থাকে আর কি। এর জন্য বলতেছি যারা যারা কাপড় নেবেন তারা একটু দেখে শুনে, হ্যাঁ বুঝে তারপর নেবেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আমার প্রতিটা ডিজাইন আমার চমৎকার চমৎকার চারটা করে কালার হয় আলহামদুলিল্লাহ। প্রতিটা কালার থাকবে সুপার হিট কালার, এমন বর্তমানে যে কালারগুলো চলমান আছে ওই চলমান কালারগুলো দেখেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। ডিজাইন দেখেন ভাই, কত চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে আসলাম আজকে আপনার জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই দোকান আসবেন, ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুর থেকে পনেরো মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ। যাই হোক, আজকে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি, আজকের মতো বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।